আজকের এই নবান্ন উৎসবে আগত ঠাকুরের ভক্তবৃন্দ, আমাদের মধ্যে কিছুক্ষণ আগে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি মাতা শ্রী সীমা দেবী ঠাকুর উপস্থিত হয়েছিলেন। অগ্রহায়ণ মাসের প্রায় শেষ শেষ, শীত যখন চারপাশ থেকে আমাদের ঘিরে ধরছে, ঠিক তখনই মতুয়াদের ঘরে ঘরে উদযাপিত হচ্ছে নবান্ন উৎসব। নবান্ন উৎসব বাঙালির এক বিশেষ কৃষ্টি, বিশেষ পার্বণ, এক বিশেষ উৎসব। গোটা বাংলায় যখন এ ধরনের উৎসব থেকে মানুষ অনেকটাই পশ্চাৎপদ হচ্ছে, ঠিক তখনই এই মতুয়া সম্প্রদায়, ঠিক তখনই এই মতুয়া ভাবাদর্শী মানুষরা এই নবান্ন উৎসবকে ঘটা করে ঘরে ঘরে, পাড়ায়, এলাকায়, অঞ্চলে অনুষ্ঠিত করে যাচ্ছে। নবান্নের মাসে ঐতিহ্যবাহী মন্দির প্রাঙ্গণে আমরা সবাই সমবেত হয়েছি। দীর্ঘ সময় ধরে এখানে ঠাকুরের নাম গুণগান সংকীর্তন হয়েছে। দীর্ঘ সময় ধরে আলোচকগণ এখানে ঠাকুরের কথা আলোচনা করেছেন। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মুক্তি বারিধি পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আগমন আমাদের মধ্যে যে সাড়া জাগিয়েছিল, আমাদের মধ্যে যে জাগরণ ঘটিয়েছিল, আমাদের চেতনার দুয়ার উন্মীলিত করে একটি সুসভ্য জাতিতে পরিণত করার জন্যে তাদের আগমন যে সর্বোচ্চ ভূমিকা পালন করেছিল, তার প্রমাণ আজকের এই অনুষ্ঠান আঙিনাকে ঘিরে সুধীজন, বিদ্বানজন, বিজ্ঞজন, রাজনীতিবিদদের আগমন হয়েছে। আমরা দেখেছি আমাদের মধ্যে এখানে যেমনভাবে বিশিষ্ট বিদ্বানেরা উপস্থিত হয়েছে, অনুরূপভাবে এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন অঞ্চলের মহা মহা সাধু গুরুজনেরা, যাদের ভালোবাসা, যাদের পদধূলি এই পবিত্র আঙিনাকে আরো বেশি পবিত্র করেছে, যাদের পদধূলিতে আমরা সকলে ধন্য হয়েছি।
আমাদের মধ্যে বাংলাদেশ সরকারের সাবেক সচিব দুলাল চন্দ্র রায় মহোদয় এখানে উপস্থিত আছেন। আমাদের মধ্যে এখানে কিছুক্ষণ আগে কথা বলে গেছেন শ্রী নিত্যানন্দ মণ্ডল। আমাদের মধ্যে এখানে কিছুক্ষণ আগে কথা বলে গেছেন খুলনা বিশেষায়িত হাসপাতালের সম্মানিত চিকিৎসক শ্রী সুদেব কুমার মণ্ডল। আমাদের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন প্রভাষক শ্রী অনুপম টিকাদার। আমাদের এই অনুষ্ঠানে বিশেষভাবে বক্তৃতা করেছেন শ্রী প্রশান্ত হালদার, তিনি সরকারি চাকরিতে রত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অমলান সর্দার, যিনি কুয়েটে চাকরিরত আছেন। অনুরূপভাবে সাধু গোসাইদের শুভাগমন এই অনুষ্ঠান আঙিনাকে পরিপূর্ণ করেছে। একবিংশ শতাব্দীর এই লগ্নে এসে এই যে আজকের একটি সুসভ্য সমাজ, আজকের একটি আধুনিক সমাজ, আজকের একটি ঊর্ধ্বমুখী সমাজ তৈরি হয়েছে, এর সবটুকু অবদান ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের। সেদিনের সেই কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞের ডাক দিয়ে তিনি বলেছিলেন, মোরা ভাই ভাই কিসে ভয় পাই, ভয় গেছে দূরে চলি, ভুবন হারক পতিত তারক হরিচাঁদ যেই কুলে, জাগো নমশূদ্র কেহ নহ ক্ষুদ্র, কুলধর্মে গরিয়ান, দেখাও জগতে নমশূদ্র হতে নাহি কেহ বরিয়ান। সেই পশ্চাৎপদ এই জাতি, সেই পিছনে পড়ে থাকা অন্ধকার জগতে নিমজ্জিত এই জাতি, গুরুচাঁদ ঠাকুরের দত্তডাঙ্গা সম্মিলনে সেদিন সে মাভৈ মন্ত্রে জাগ্রত হয়ে এই ভূমণ্ডলে, এই ভূখণ্ডে তাদের গৌরব গাথা ইতিহাসের কথা স্মরণ করে নবযাত্রা ঘটিয়েছিল। গুরুচাঁদ ঠাকুর তাই ডাক দিয়ে বলেছিলেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে স্কুলে পাঠাও এই আমি চাই, করগে ভিক্ষে তবু দাও শিক্ষা। এ ধরনের বাণীর মধ্য দিয়ে সেদিন গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে জাগিয়েছিলেন। হরিচাঁদ ঠাকুর যেমন করে আমাদের হৃদয় গুহার অন্ধকার দূর করে আমাদের মনুষ্যত্বের জাগরণ ঘটাবার জন্যে ডঙ্কার ধ্বনির সাথে সুমধুর হরিনাম আর হরিসঙ্গীতের ভক্তিগীতি আরাধনার জগৎকে শুদ্ধ করে দিয়ে আমাদেরকে একটি বিশুদ্ধ মানব জমিন তৈরিতে উদ্বুদ্ধ করেছিলেন। অনুরূপভাবে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এক জাগরণী শক্তির দ্বারাই অধপতিত এই জাতিকে জাগ্রত করবার জন্যে তিনি আমাদের উদ্বুদ্ধ করেছিলেন, তিনি আমাদের স্কুলগামী করেছিলেন, তিনি আমাদের ব্যবসায়ী করেছিলেন, তিনি আমাদের রাজকার্যে অংশগ্রহণের অনুপ্রেরণা জুগিয়েছিলেন, তিনি আমাদের এই জনগোষ্ঠীর মানুষের মুক্তির জন্য সরকারের থেকে যে আন্দোলন করে অধিকার আদায় করতে হয় সেদিন তিনি তা প্রতিষ্ঠা করেছিলেন।
প্রিয় ভজন ভক্তবৃন্দ, সুধী সজ্জন বৃন্দ, অতীতের সেই গৌরব গাথা দিনগুলিকে বর্তমান সময়ে চলতে গিয়ে যদি আমরা ভুলে যাই, অতীতের সেই আধ্যাত্ম জাগরণের কথা, যেদিন রাম কৃষ্ণ গৌরাঙ্গ বুদ্ধদেবের কোনো আরাধনাই আমাদের এই সম্প্রদায়ের মানুষ করতে পারেনি, যেদিন দুর্গা পূজার মন্দিরে গিয়ে মাকে আরতি দিতে আমার সম্প্রদায়ের মানুষ পারেনি, সেদিন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির স্থাপন করে গুরুচাঁদ ঠাকুর এই জনজাতির মানুষকে হরিনামে দীক্ষিত করলেন। তার বাণীর মধ্যে হরিচাঁদ ঠাকুর বলে দিয়ে গিয়েছিলেন, ঘরে ঘরে হরি মন্দির প্রতিষ্ঠা করো। সেই বাণীকে শিরোধার্য করে এই ভূখণ্ডে গুরুচাঁদ ঠাকুর হরি মন্দির প্রতিষ্ঠার সংগ্রাম চালালেন। মানুষের মনের মধ্যে হরিধ্বনি সৃষ্টি করার মধ্য দিয়ে মানুষের হৃদয় গুহার অন্ধকারকে দূরীভূত করে এক নতুন জাতিতে রূপান্তরিত করার জন্য তিনি আমাদেরকে হরিনামমুখী করলেন, তিনি আমাদেরকে মতুয়া তৈরি করলেন। তাই তো আমরা ডঙ্কা বাজিয়ে, নেশা উড়িয়ে, সকল ভয়কে জয় করে এই ভূখণ্ডে, এই ভারতবর্ষে, এই উপমহাদেশে আমরা এক মধুর সুরে জেগে উঠলাম, এক মধুর প্রেরণায় নতুন শক্তি পেলাম, আমরা মতুয়া হলাম, আমরা জাগ্রত হলাম, আমরা সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখলাম। তারই প্রতিচ্ছবি আজ ফলিত হচ্ছে এই অনুষ্ঠানে, এই আঙিনায়। সুধী জ্ঞানী গুণীজন পণ্ডিতজনের সাথে সাধুদের সমাহার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সেদিনের সেই আন্দোলন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সেদিনের সেই ঊর্ধ্বগামী চিন্তা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সেদিনের সেই বার্তা, যে বার্তার মধ্য দিয়ে আজ আমরা এখানে পৌঁছে গিয়েছি। সম্মানিত সুধী সজ্জন, প্রিয় ভক্তবৃন্দ, আমরা বিভিন্ন বক্তাদের বক্তব্য শুনেছি, আমাদের হৃদয় ভরেছে, আমাদের মন ভরেছে, আমাদের ভালো লেগেছে। কিন্তু বক্তৃতা, কথাবার্তা এ কি শুধু আসরে আসরেই শোভা পাবে, নাকি প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা অভ্যাস করব? এই বক্তৃতা, এই মহোৎসব একই শুধু মহোৎসবের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আমরা আজকে যে জাগরণমুখী হয়েছি সেই জাগরণকে ধরে রেখে আমাদের সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখব? আমরা কি শুধু দাসত্বের মধ্যে নিজেদেরকে আবদ্ধ রাখবো, নাকি দাসত্বের শৃঙ্খল ভেঙে আমরা এক জাগরণী শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব? আজকের সময়ে দাঁড়িয়ে প্রিয় ভাজন মাতৃমণ্ডলী, আজকের সময়ে দাঁড়িয়ে মতুয়া দলপতি বৃন্দ, আজকের সময়ে দাঁড়িয়ে মতুয়া গুরু গোসাই বৃন্দ, আজকের সময়ে দাঁড়িয়ে প্রত্যেক অঞ্চলের যুব সমাজকে সে সিদ্ধান্ত নিতে হবে।
আমরা যদি গভীরভাবে চিন্তা করি, আমরা যদি একবার হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করি, আমাদের সেই গৌরব গাথা ইতিহাস, আমাদের তার সেই গৌরব গাথা ইতিহাস, পরবর্তী বঞ্চনা লাঞ্ছনার ইতিহাস এবং সেখান থেকে অতিক্রান্ত হয়ে আজকের এই সমাজে এসে আমাদের বসবাসের বাস্তবতা, এই বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্তব্য কি, আমাদের করণীয় কি, কোন পদ্ধতিতে কোন পথ অবলম্বন করে আমাদের চলা প্রয়োজন, সেই সিদ্ধান্ত আজকে নিতে হবে। আমি খুব দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের মতুয়া গুরু গোসাইয়েরা মতুয়াদেরকে দীক্ষিত করে এই পথে টেনে আনছেন। আমাদের সংগঠনের সাংগঠনিক কার্যকর্তা বৃন্দ বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছেন। কিন্তু এই যে ধর্ম